হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গোল্ড প্লেটেড কিছু হচ্ছে লং চেইন লকেট সেট দেখাবো। ওকে, তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া না, অনেকে ভুলতা গাউসিয়া চলে যান, এটা ঢাকা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া না। এই যে অনেক সুন্দর ডিজাইনটা,
এর সাথে দুল থাকবে।
এটা প্রাইস পড়বে আপনার 850 টাকা জোড়া।
850 টাকা, একদমই চিপ রেটে পাচ্ছেন।
কত সুন্দর আছে, 850।
তো আমি এক এক করে দেখে দিচ্ছি।
এর চেয়ে তো কমে, এত কম রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই যে অনেক সুন্দর দুল সহকারে 850 টাকা।
একটা দুল সাথে সেট 850। ওকে, এটা অনেক সুন্দর,
এটা হলো কাটাই।
সাথে দুল, প্রাইস 750 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 750 টাকা।
ওকে,
এই যে
এটা হচ্ছে এই যে এই স্টাইলে থাকবে, সাথে দুল 850, দুল থাকবে।
850 টাকা। এর সাথে এক জোড়া দুল পাবেন, কত সাথে দুল পাবেন আপনার, অনেক সুন্দর সুন্দর দুল। এই যে
ওকে,
একটা ডিজাইন আছে,
তো বেনি চেনের মধ্যে
এটা 850 টাকা।
সাথে দুল।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 750,
এটা দুল ছাড়া 750 টাকা, 750। প্রাইসটা কোনো ফিক্স, ঠিক আছে? এই যে প্রত্যেকের সাথে আপনি দুল পাবেন। এটা প্রাইস পড়বে 850 টাকা, দুই লেয়ারের এটা।
850 সাথে দুল।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ঠিক আছে?
ওকে,
ঢাকা, ঢাকার বাইরে 850 টাকা।
850।
সেটা এক কিউট এক জোড়া দুল পাবেন,
ওকে
অনেক সুন্দর দুল সহকারে, অনেক বড়। এবং ক্যামেরা তো আসতেছে না। এটা 850 টাকা।
ওকে, 850।
এটার ভিতরে প্রায় একটা ডিজাইন আছে,
সিম্পলের মধ্যে শাড়ির সাথে পরার জন্য এগুলো নিতে পারেন। কত?
850।
850 টাকা।
এটা হলো আপনার চেন ইয়া সিস্টেম বা চেন সিস্টেম, বল সিস্টেম। হ্যাঁ, এটা 850 টাকা,
ওকে, সাথে দুল 850,
850। এইটা ডিজাইন অনেক সুন্দর, 850 টাকা।
850 টাকা,
সাথে এক জোড়া ঝুমকা পাবেন।
850।
এই
একটা ডিজাইন, চেইনটা সুন্দর আর দুলগুলা বড় সাইজের। কত পড়বে?
850,
850।
একবার হোলসেল রেট। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, হ্যাঁ,
এটাও একই রকম, কিন্তু হচ্ছে নিচে লকেট আর দুলটা চেঞ্জ।
যারা হোলসেল নিতে চান আগ্রহী, তারা আপনি নিতে পারেন। 850,
850। একটা ময়ূর ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইনটা, 850,
850। একটা ডিজাইন
অনলি 850।
850,
একবারে সীমিত, খুব সীমিত লাভে দেওয়া হয়েছে এগুলো। এই দুইটা 850,
850। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই অনেক সুন্দর ডিজাইন, 850 টাকা।
850,
একটা ডিজাইন অনলি 850 টাকা।
850 টাকা।
একটা ডিজাইন অনলি 850।
ওকে,
এই যে একটা ডিজাইন আছে অনলি 850।
850।
অনলি 850।
850।
একটা ডিজাইন আছে অনলি 850।
850।
হ্যাঁ, এইটা আছে আপনার দুল ছাড়া, ঠিক আছে? 850,
850 টাকা। 850 টাকায় আপনি দারুণ সেট পাচ্ছেন।
অনলি 850। লাস্ট একটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে 850 টাকা।
850। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।